হ্যাঁ।
কুটুর বউ লাগে দেখো।
তো বন্ধুরা তোমরা দেখছোই আগে, তোমরা দেখা আগে দেখা তোমরা তো ভাবতে পারো যে হঠাৎ করে কি তা কলা পাতা লইয়া বইয়া গেছে গা। তো জানতে হইলে দেখতে হইব পুরোটা ভিডিও। তো বন্ধুরা গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো এখন আমি আছি কুমারঘাট স্ট্যান্ডে আছি, যামু কমলপুর। আর আজকে তোমরা দাদা ভাইয়ের সাথে যাইতাম না, আজকে যামু গাড়ি দিয়ে যামু। আর তোমরা দাদা ভাই যাইবো আজকে বিকালবেলা ডিউটি করে। তো আমি এর আগেই যামু। আর গাড়ির মধ্যে দেখো প্যাসেঞ্জার নাই, বইয়া গেছি দুই তিনজন প্যাসেঞ্জার। তো হের মধ্যে যাইতাছি, হঠাৎ করে রাস্তার মধ্যে দেখলাম এক হাতি, মানে কি কইতাম, যদি তোমার দাদা ভাইয়ের সাথে আইতাম অবশ্যই বাইকটা দাঁড়াই আমি হাতির কাছে গেলাম বলে, আমার হাতি খুব ভালো লাগে দেখতে। আর তো এখন বাড়িতে আয়া পড়ছি। আর বাড়িতে আওয়ার হঠাৎ করে উদ্দেশ্য হইলো কি, কালকে সকালে আমি মানে ভোর কীর্তন দিব, তো যার কারণে মা আমি বইয়া গেছি গা খই বাসার মধ্যে। তো যেহেতু কীর্তন শুরু হইব ভোর চারটার থেকে, তো আজকে রাত্রের মধ্যে নাড়ু টাড়ু সব বানাইতে লাগবো। আর আমি যতটুকু পারি তোমরা সঙ্গে শেয়ার করুম, তোমরা অবশ্যই দেখো। তো প্রথম তো কঠিন কাজ হইলো এটা, ওই খই বাসা বইয়া বইয়া। তো আমি আর মা বইয়া গেছি গা খই বাসতাম। আর এদিকে পাপ্পু আয়া পড়ছে, আয়া সেরা কইতাছে যে এটা কিতা এটা কি, তার সঙ্গে লই আইছে পাপ্পুর কত ভাইয়া বন্ধু। তো এরাও আয়া শয়তানি করতেছে, তো তারারে একটু বুঝাই সুঝাইয়া বাড়িতে পাঠাইছি। আর পাপ্পু দেখো ক্যামেরার সামনে আইতে একদম রাজি নাই, পাপ্পু আমার পেছনে খালি লুকাইতাছে। আর এদিকে আমি একটা চুলা বানাইছিলাম, যেখানে আমি বইয়া সেরা নাড়ু টাড়ু বানামু। তো বাবু এদিকে কিতা করতেছে, টিন দিয়ে দিতেছে একটা, যাতে বাতাস না লাগে। তার এটা হইছে এই চুলাটা যেটা আমি বানাইছি। আর এর আগে আমি কোনোদিন কিন্তু চুলা বানাইছি না এমন। তো তোমরা কইও কেমন হয়েছে চুলাটা। তো তারপরে তো রাত্রেবেলা আমি বইয়া বইয়া দিকে নারকেল কুড়ানি শুরু করছি, কারণ নারকেল কুড়াইয়া আর এদিকের মধ্যে চুলার মধ্যে আগুন জ্বালাই দিছি, জ্বালাই আমি এদিকে চিরা বাজতেছি। তো বানামু চিরার লাড়ু, নারকেল লাড়ু, তিলের লাড়ু, তিন জাতের লাড়ু বানামু। আর বাকি সুজি লুচি যা আছে কালকে সকালে, মানে সকালে বলতে কি তা দুইটার সময় ঘুম থেকে উঠতে লাগবো, ওইটা বানাইতে লাগবো। তো এদিকে আমি হাত চিরাটি বাইজ জ্বালাইছি, বাইজা শিরা আমি এদিকে লাড়ু টাড়ু বানানি শুরু করে দিছি। তো বন্ধুরা আমি তো সবকিছু তোমার সঙ্গে মানে ভিডিও শেয়ার করতে পারতাম না, কারণ ভিডিও করে দেওয়ার মতো আমার কেউ নাই। তো যতটুকু পারি শেয়ার করো। তো আজকে কীর্তন শুরু হয়ে গেছে, এটা হলো পরের দিন সকালবেলা যখন কীর্তন শুরু হয়েছে। তো তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, তারা কীর্তন করতে করতে তারা এত আনন্দ পাইছে, ঘরের মধ্যে সবাই নাচতে পারে না দেখলাম, তারা সবাই বাইরে এসে নাচছে। তো আমিও আসিলাম, এর থেকে আরো অনেক মানুষ আসিল যারা আমরা উঠানের মধ্যে নাচছি, কিন্তু ভিডিও করার মতো কেউ নাই দেখা তোমরা সঙ্গে শেয়ার করতে পারছি না। তো কীর্তনের পরে সবাই প্রসাদ টসাদ লইয়া এসে যাওয়ার পরে তো আজকে সবাই খাওয়ানোর নিমন্ত্রণ করছে দুপুরবেলা। তো রান্না বান্নার লেগা পুকুর থেকে ধরছে মাছ। তো বন্ধুরা, আর বেশি ব্লগটা বড় করি না, তোমরা দেখতে থাকো। দেখা হইব নতুন আর একটা ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।